আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুরা সিটি কর্পোরেশন সাতাশ, গাজীপুরা সাতাশ থেকে এর পশ্চিমে এ বাড়িটি অবস্থিত। পশ্চিম পাড়া যাকে বলা হয়। এখানে দুই কাঠা একটি বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি অবস্থিত। এই যে বাড়িটা খুব দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা বাড়ি। Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে চলে আসছে। আমি এখন আপনাদের একটি দুই কাঠার প্লট দেখাবো। হ্যাঁ, দুই ডাবল বৈধ গ্যাস এবং ভাড়া আছে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা। দুই ইউনিটের বাড়ি ধরতে গেলে এখানে আপনি যে সুন্দর একটি বাড়ি আছে, উনি দোতলা কমপ্লিট করছে। সুন্দর একটি বাড়ি দেখেন, সাইড বাড়ির সামনে দশ ফিট রাস্তা। এই হলো আপনার বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর। কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন অবশ্যই পাবেন। আমি ভিতরে যাচ্ছি, আসেন আসেন ভিতরে। এই হলো আপনার একটা ইউনিট সিস্টেমে, এই সুন্দর বাড়ি, ফ্ল্যাট সিস্টেম। এগুলো সব রুম ভাড়া না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন। ভাড়া একটা নাই, সুন্দর চলে গেছে অফিসে। এই সব রুম ভাড়াটিয়াদের মিটার ভাড়া, রুম ভাড়া না, কারেন্ট বিল না, ভাড়াটিয়াদের। খুব সুন্দর। এটা কিচেন, বৈধ গ্যাস, দুই ডাবল, এই একটা চুলা, এটা টয়লেট না লোক আছে। তাহলে এই হলো আপনি ছাদ, ছাদে যাওয়া যায়, সিঁড়িতে দেখা যায় তালা মালা। এই ছাদের যে পরিবেশ, দোতলা এই রুমগুলো করছে উনি। এখানে প্রত্যেকটি রুমই ভাড়া। খুব সুন্দর পরিবেশ। সামনে এই দেখেন আপনি মিটার, প্রত্যেকটি ভাড়াটি কিন্তু মিটার দেওয়া আছে রুমের। সুযোগতা রুম ভাড়া, সাথেই কিন্তু ভাড়াটি রুম দেয়, এই বিদ্যুৎ বিল দেয়। বাড়িওয়ালা শুধু ভাড়া নেই। গ্যাস বিল কাদের? আচ্ছা আচ্ছা, গ্যাস বিল হলো আপনার। এই যে বাড়ির দেখেন খুব সুন্দর সিস্টেম। আমি ছাদে যেতে পারলাম না, ওটা টিন শিট দেওয়া আছে। খুব সুন্দর একটি বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। এখানে কি যাওয়া যাবে ভিতরে? একটা রুম অডিট করা যাবে? একটা রুম অডিট করবে, একটা রুম। আপনি একটু কথা বলেন। এই যে একটা রুম, অ্যাটাচ বাথরুম আছে। খুব সুন্দর বাড়ির পরিবেশ দেখার মতো। তো যারা অবশ্যই নক করবেন, অবশ্যই তাড়াতাড়ি খুব নক করবেন।
একটা বারান্দা আছে বড়।
এবং সামনে কিন্তু যে আপনি বাথরুম গোসল অ্যাটাচ করে আমি দেখাচ্ছি।
বাথরুম টাইলস করা, এটা রুমের সাথে বাথরুম অ্যাটাচ করা, ব্যালকনি আছে, এটা একটা ব্যালকনি। এটা কি বারিন্দা কিচেন না? এটা বারিন্দা। যদি বাড়িতে ঢুকলো ওনারা ওকে, সুন্দর পরিবেশ। যার একটি চুলা, এর একটি চুলা, সুন্দর একটি পরিবেশ। এই হলো আপনার রাস্তা, ঠিক আছে। এই হলো বাড়িটা,
জায়গাটা থেকে পর্যন্ত।
বাড়ির সাইড দেখাচ্ছি আমি। এই সামনে দশ ফিট রাস্তা, বাড়ির সামনে দশ ফিট রাস্তা। এই খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, খুব সুন্দর, দশ ফিট রাস্তা, ঠিক আছে। ভাড়া তেইশ হাজার থেকে চব্বিশ হাজার, বাড়ির মূল্য হেড না থাকবে। তো চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।